বাংলাদেশের অন্যতম সেরা পেস বোলার হচ্ছেন তাসকিন আহমেদ। এবার জোর গুঞ্জন উঠেছে তাসকিন আহমেদ নাকি কলকাতা নাইট রাইডার্সের নাইট রাইডার্সের হয়ে আইপিএল মাতাতে যাচ্ছেন এবং সেটা ভারতীয় গণমাধ্যম থেকে জানা যাচ্ছে। প্রায় ভারতের প্রথম সারির সব গণমাধ্যমে এটা প্রকাশ করছে যে তাসকিন আহমেদকে এবার দলে নিতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। উল্লেখযোগ্য যে এর আগেও তাসকিন বেশ কয়েকটা দল থেকে বেশ কয়েকবার আইপিএল খেলার অফার পেয়েছে, তবে দেশের জন্য খেলতে গিয়ে তিনি আইপিএলের অফারগুলো রিজেক্ট করেছেন। তবে এবার নতুন বোর্ড আসার কারণে আশা চারা দিচ্ছে, কেননা এবার প্রত্যেকটা প্লেয়ার তাদের নাম দিয়েছে পুরো আইপিএল সিজন ফ্রি থাকবে এইটা বলে। এক্ষেত্রে দেখা যাচ্ছে মোস্তাফিজ, তাসকিন অনেক প্লেয়ারকেই পুরো শিডিউলটা ফ্রি থাকার কারণেই কিনতে পারে। তবে তাসকিন বাংলাদেশের অন্যতম সেরা একজন পেস বোলার, তাই তাসকিনের KKR দল পাবার সম্ভাবনা বেশ ভালোই। তো আপনার কি মনে হয় তাসকিন কি আইপিএলে দল পাবেন? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।